তারা হাসতে হাসতে মৃত্যুবরণ করে। ওই জন্য ভক্ত আর অভক্ত দুজনকারই মৃত্যু হয়, কিন্তু গতি আলাদা আলাদা হয়ে যায়। যেরকম একজন মাতাজি তার বিবাহ বার্ষিকী তার স্বামী বলেছে বিকেলবেলা তোমাকে হোটেলে খেতে নিয়ে যাব, সে সেজে গুজে বসে আছে, আর যাই বিকেলে দরজা খুলতেই দেখছি যে বউ তার সেজে গুজে আছে, তা তার স্বামীর সঙ্গে সে হোটেলে বেরিয়ে গেল। আরেকজন দরজা খুলেছে, মহিলা দরজা খুলতে যেতে 10টা গন্ডা এসেছে, তাকে পিঠে করে তুলে নিয়ে চলে গেছে। তো দুটো মহিলাই দরজা খুলেছিল, একটা মহিলা দরজা খুলতেই কি হলো না, সে সেজে গুজে আছে, তার স্বামী নিয়ে তাকে হোটেলে, খুব সুন্দর 5 স্টার হোটেলে নিয়ে গেল। আর আরেকজন মহিলা দরজা খুলতে কি হলো, গন্ডারা তাকে পিঠে তুলে নিয়ে চলে গেল। ওই গন্ডারা যে নিয়ে চলে যাচ্ছে তারা হচ্ছে অভক্তের দল, নরকে নিয়ে চলে যাবে। আর যে স্বামী, অর্থাৎ সেই পরম ঈশ্বর স্বামী, আমাদের যিনি স্বামী, সেই স্বামী আসে আমাদেরকে নিতে। ওই জন্য মৃত্যুর সময় আমাদের রেজাল্ট হয়। দেখবেন বিড়াল আর ইঁদুরের একটা গল্প আছে। বিড়াল যখন তার বাচ্চাকে নিজের মুখে ধরে, তখন বাচ্চা কিন্তু মায়ের মুখে কিন্তু সুখ মেহসুস করে। আর বিড়াল যখন ওই মুখেই যখন ইঁদুরকে ধরে, ইঁদুর কি সুখ মেহসুস করে? ইঁদুর কি করে? ছটফট ছটফট করে তার জান বেরিয়ে যায়। তো একই ঈশ্বর যখন অভক্তদেরকে ধরবে তখন ইঁদুরের মতো তারা ছটফট ছটফট করে মরে। আবার ভগবান যখন ওই মুখে ভক্তকে ধরে তখন বিড়াল বাচ্চার মতো নিজের বাচ্চাকে যারা মুখে নিলে সুখে থাকে, আনন্দে থাকে, ছটফট করে না। তো ভক্তদের মৃত্যুটা ঠিক বিড়াল বাচ্চাদের মতো, আর অভক্তের মৃত্যুটা ঠিক এই ইঁদুরের মতো হয়।